দাদা সৌরভ গাঙ্গুলি একই বলল ঋষি ও দেবযানীর বিচ্ছেদ নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Rishi Kaushik তার স্ত্রীর নামে অনেক অভিযোগ এনেছেন, বউয়ের হাতে নাকি নির্যাতিত এই অভিনেতা। দেবযানীর বেপরোয়া জীবনযাপন নিয়ে বিস্ফোরক কথা বলেছেন সোশ্যাল মিডিয়ায় সরব অভিনেতা ঋষি। নিজের একটি পোস্ট ক্যাপশনে অভিনেতা যোগ করেন মাইকেল জ্যাকসনের একটি গান। গানের লাইনে উঠে এসেছে এক নারীর প্রতারণার গল্প। তবে তাদের বিচ্ছেদ নিয়ে এবার মুখ খুলেছে ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। দাদা সৌরভ গাঙ্গুলি বলেন যে, আমি কিছুতেই চাইব না যে তারা আলাদা হোক। কিছুদিন আগেই ওরা আমার দাদাগিরি শোতে এসেছিল, সেখানে তাদের আদর্শ দম্পতি বলে মনে হয়েছে। সৌরভ গাঙ্গুলি বলেন, আমি তাদের দুজনের সাথেই বসবো, তারা যাতে এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে। তো বন্ধুরা, সৌরভ গাঙ্গুলি এবার তাদের সাথে বসবে, তারা যাতে এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।